আমাদের দেশটা এমন কেন আপনার প্রশ্ন? একটু বৃষ্টি হলেই রিক্সার ভাড়া বেড়ে যায়, সবজির দাম বেড়ে যায় এবং রোজা আসলেই পণ্যদ্রব্যের দাম বেড়ে যায়। এই যে চিত্রটা, আপনি বলছেন আমাদের স্বভাবটা এমন কেন?
এটা আসলে মানব প্রকৃতি সৃষ্টিগতভাবে লোভ এবং লালসা দিয়ে ভরপুর। তো সৃষ্টিগতভাবে যেটা লোভ এবং লালসা দিয়ে ভরপুর, এই মানব প্রকৃতিকে পরিশুদ্ধ এবং নিয়ন্ত্রণ করতে হলে দুটি জিনিস প্রয়োজন। একটি হচ্ছে সঠিক জ্ঞান, আর একটি হচ্ছে প্রকৃত নৈতিকতা। বা আমি এটাকে যদি প্রকৃত নৈতিকতা না বলি, আর একটু ক্লিয়ার করে বলি, সেটা হচ্ছে ইসলামী নৈতিকতা। সঠিক জ্ঞানের এত অভাব যে আমাদের এই জনপদে মানুষ যে জ্ঞান অর্জন করতেছে সেই জ্ঞান একেবারেই বিকৃত, পরিবর্তিত, এবং কি বিদ্যাপীঠগুলোতে আসলে সঠিক জ্ঞান বলতে কিছুই নেই। চলছে শুধুমাত্র কেরানি তৈরি করার জন্য, সিলেবাসের মধ্যে যা পড়ানো হচ্ছে সেখান থেকে পাশ করে যাচ্ছে, কিন্তু সঠিক জ্ঞান হচ্ছে না। এর প্রমাণ হচ্ছে আমরা যদি 200 বছর বা 100 বছর আগে যাই, তাহলে আমরা দেখব যে মানুষের মধ্যে এই চেতনা খুব কম ছিল, অথচ তখন শিক্ষিতের সংখ্যা তুলনামূলক কি কম ছিল। সুতরাং বোঝা যাচ্ছে যে আসলে এখানে আমাদের সঠিক অপকার করছে, শিক্ষার সঠিক জ্ঞানের আমাদের এখানে বিশাল ঘাটতি রয়েছে।
মানে এই শিক্ষা আমাদের উপকার না করে অপকার করছে। মানে তাহলে শিক্ষার সিলেবাসের মধ্যে ভুল আছে,
দ্বিতীয় নম্বর যে পয়েন্টটি বলেছি সেটা হচ্ছে ইসলামী নৈতিকতা এটা নিয়ন্ত্রণ করবে লোভ লালসাকে, কারণ এটা প্রকৃতিগত বা বিষয়, আমার মধ্যেও আছে রয়েছে, আপনার মধ্যে রয়েছে, আরো যিনি বলছেন, যিনি প্রশ্ন করছেন তার মধ্যে রয়েছে।
এগুলো মানবিক দুর্বলতা।
হ্যাঁ, এটা মানবিক দুর্বলতা। তো যিনি প্রশ্ন করেছেন তার মধ্যে হয়তো আমাদের চেয়ে অনেক বেশি রয়েছে, থাকতেই পারে, এটা অস্বাভাবিক কিছুই না। মানে কিন্তু হয়তো আপনারটা হয়তো এখানে এভাবে প্রকাশ পাচ্ছে না, ওইভাবে প্রকাশ পাচ্ছে, কিন্তু এই যে অন্য ক্ষেত্রে প্রকাশ পাচ্ছে, এই ক্ষেত্রে এই যে নৈতিক ইসলামিক যেই অবস্থানটুকু থাকা দরকার ছিল সেটা আমাদের মধ্যে নেই।
মানে এই ক্ষেত্রে না হলেও তো অন্য ক্ষেত্রে
ইসলামী নৈতিকতার প্রচণ্ড অভাব। আমি একজন ভাইকে সহযোগিতা করব, একজন ভাইয়ের বিপদ থেকে তাকে উত্তরণের পথ খুঁজে বের করে দেব, এই চিন্তা না করে বিপদে পড়েছে কেন, তাকে আমি আরো না তাকে আমি আরো শক্ত করে ধরে তার কাছ থেকে কীভাবে সুযোগ সুবিধা আদায় করতে পারি।
সমালোচনা করা।
সুতরাং এটি ইসলামী নৈতিকতার প্রচণ্ড অভাব হওয়ার কারণে এই জন্য এই জাতিকে আসলে জাতিগতভাবে যদি পরিবর্তন করতে হয় তাহলে হয়তো প্রকৃত নৈতিকতা দিতে হবে অথবা ইসলামী নৈতিকতা দিতে হবে। এই নৈতিকতার মানে বিষয়গুলো যদি না থাকে তাহলে আপনি যাকে যেখানে যে দায়িত্ব দেন না কেন সেখানে সে দায়িত্বের মধ্যে তার দায়িত্ব পালনে সে হয়তো খেয়ানত করবে অথবা সীমালঙ্ঘন করবে অথবা অন্যের উপর জুলুম বা অন্যের হক নষ্ট করার চেষ্টা করবে।
উনি যে প্রসঙ্গটি নিয়ে কথা বলছেন, অনেকে এই বিষয়ে কথা বলছেন, আবার অনেকে মনে করেন যে বর্তমান সময়ে আমরা সবাই হয়ে গেছি ইহলোকবাদী, পরকালে আমাদের তেমন বিশ্বাস নেই, ফলে আমাদের জবাব দিতে চেতনা নেই, এই দুনিয়ায় থাকবো, ভোগ করবো, যেভাবে ইচ্ছে আমরা আয় করবো, ঠকাবো। মূল বোধহয় আকিদারও সমস্যা আছে আমাদের, বিশ্বাসের ক্ষেত্রে বোধহয় দুর্বলতা আছে।
আকিদার বিষয় তো এখানে এর মধ্যেই এসে গেছে, শিক্ষার মধ্যেই তো মূলত শিক্ষার আসল বিষয় হচ্ছে তো প্রথম বিষয় হচ্ছে আকিদা। জি জি।
মানে পরকালে জবাব দিতে আমাদের কোনো চেতনা নেই।